আসসালামু আলাইকুম। খুবই সুন্দর একটি শর্ট ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে এই ভিডিওতে কিন্তু আমরা খুবই সুন্দর একটি ড্রেস দেখব, যেটা হচ্ছে আবার রিস্টক করা হয়েছে। তোমাদের সবার পছন্দের একটা ড্রেস, তিনটা কালার দেখাবো। তো দেখো পিঙ্ক কালারের মধ্যে যেটা রয়েছে এটা কিন্তু আমরা হচ্ছে খুব সুন্দর করে ডিসপ্লে করেছি। আমি ক্যাটালগটা দেখাই দিচ্ছি। খুবই গর্জিয়াস কাজে কিন্তু একটি ফোর পিস কালেকশন পেয়ে যাচ্ছ। এক এক করে প্রত্যেকটা থ্রি পিস তোমাদেরকে ডিটেলসে বলে দিব। যার যা ভালো লাগবে অবশ্যই কিন্তু খুব সুন্দর করে স্ক্রিনশট দিয়ে ছড়াগুলো কনফার্ম করতে হবে। তো শুরুতে হচ্ছে আমরা যে পিঙ্ক কালার যেটা রয়েছে এটা দেখে নিব। এটার নেকের কাজগুলো দেখো, বিনস দিয়ে কিন্তু পুরোটা নেক মেক করা থাকবে। পুরোটা ড্রেসে তোমরা গর্জিয়াস হচ্ছে সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছ, এতটা গর্জিয়াস। এটা থ্রি লেয়ার একটা ড্রেস হবে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা দেখো, হাতাটা কিন্তু খুবই গর্জিয়াস থাকবে, ফুল কোয়ার্টার একটি হাতা। এটার কিন্তু ফ্যাব্রিক্সটা রয়েছে, তোমরা শিফন ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছ, পাকিস্তানি ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের প্যানেলটা, প্যানেলটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখো প্যানেল হচ্ছে হ্যাঙ্গিং টাসেল দেওয়া আছে। আমি এখন এটার ওড়নাটা দেখাই দিব। ভিতরে কিন্তু ইনারের কাপড় সেট করা আছে। ওড়নাটা এবং প্যান্টের কাপড়টা তোমাদেরকে দেখাই দিব। যার যার ভালো লাগবে দ্রুত কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এই যে দেখো এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই সুন্দর একটি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছ, শ্যান্টম কাপড়ের মধ্যে। এটার ওড়নার ডিজাইনটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ওড়না, খুবই সুন্দর। পুরোটা ওড়নায় দেখো যে ওড়নার প্যানেলে কি সুন্দর করে কাজ করা আছে। আর পুরোটা ওড়নার হচ্ছে জমিন জুড়ে তোমরা যে পাতা স্টাইল খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ পেয়ে যাবা। এগুলো কিন্তু তোমরা হচ্ছে কেনা দামে পেয়ে যাবা, যেহেতু সবার হচ্ছে চাহিদার একটা ড্রেস, যেগুলো হচ্ছে কাস্টমারদের বেশি পছন্দ হয় ওই ড্রেসগুলো কিন্তু আমরা একটু কম প্রাইসে দেওয়ার চেষ্টা করি। সো আমি এটা সুন্দর করে এখন রেখে দিব। যার যা ভালো লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারগুলো কনফার্ম করতে হবে, কারণ এত কম প্রাইসে কিন্তু তোমরা লাক্সারি শিফন ফ্যাব্রিক্সের ড্রেস কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। এই যে দেখো খুবই সুন্দর ওড়নাটা। সো যা যা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাও। এই যে আরেকটা কালার দেখাবো মেহেন্দি কালারের মধ্যে, এটার ক্যাটালগটা দেখো খুবই সুন্দর ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ড্রেস। একদম কিন্তু অরিজিনাল ড্রেসগুলো তোমাদেরকে আজকে কেনা দামে দিয়ে দিব। মেহেন্দি কালারটা কিন্তু খুবই জোস। ওড়নাটা জাস্ট দেখো এত সুন্দর, প্যান্টের কাপড় কিন্তু প্রচুর পরিমাণে সুন্দর থাকবে। আমি পুরোটা ড্রেস তোমাদেরকে দেখাই দিব। অবশ্যই কিন্তু ভালো লাগলে ইনবক্সে order করতে ভুলবে না। খুবই সুন্দর একটি ড্রেস। দেখো পুরো থ্রি পিসের লুকটা দেখো কতটা সুন্দর, হাতার ডিজাইনটা অনেক সুন্দর মাশাআল্লাহ, কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু ভিউয়ার্স তোমরা হচ্ছে একদম কেনা দামে পেয়ে যাচ্ছ আঠারোশো পঞ্চাশ টাকা, খুবই কম প্রাইসে। প্যান্টের কাপড়টা দেখো শ্যান্টম কাপড়ের মধ্যে থাকবে। ওড়না কিন্তু বরাবরের মতোই তোমরা খুবই গর্জিয়াস একটি ওড়না পেয়ে যাবে, দেখো খুবই সুন্দর। সো দ্রুত কিন্তু স্ক্রিনশট নিতে হবে, এত কম বাজেটে এত সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশনগুলো তোমাদেরকে দেখাই দিচ্ছি। দেখো কতটা সুন্দর।
মাশাআল্লাহ, গোল্ডেন কালারের মধ্যে বা হালকা কফির কালারের মধ্যে কিন্তু এই কালারটাও খুবই সুন্দর। এটারও ক্যাটালগ দেখাই দিচ্ছি, খুবই সুন্দর। সেম টু সেম এই ড্রেস পাবা যেই ড্রেসটা তোমাদেরকে ভিডিওতে আমি দেখাচ্ছি। আল্লাহর রহমতে তোমরা আমাদের থেকে একদম কিন্তু অরিজিনাল সব প্রোডাক্টগুলো পেয়ে যাবা, same to same as a ভিডিওর মতো। এই যে দেখো খুবই সুন্দর, এই কালারটাও জোস। তো তিনটা কালার কিন্তু অনেক সুন্দর থাকবে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারো। পুরো থ্রি পিসের লুকটা দেখো কত সুন্দর। আমি প্যান্টের কাপড়টা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে প্যান্টের কাপড়। ওনা দেখাই দিব, দ্রুত স্ক্রিনশট নাও। সো আমার তিনটা কালার কিন্তু দেখানো হয়েছে, তিনটার মধ্যে তোমাদের কাছে যার যেটা ভালো লাগে তোমরা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারো। আমাদের কি আমাদের কিন্তু হচ্ছে পেজে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যারা হোয়াটসঅ্যাপ ইমোতেও হচ্ছে অর্ডার করতে চাও তারা ওই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো করতে পারো বা ইনবক্সে যোগাযোগ করলে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করা হবে। পুরো বাংলাদেশে কিন্তু এখন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পার্সেল চলে যাচ্ছে। পার্সেল ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে হবে, ভালো না লাগলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ডেলিভারি ম্যানের কাছে দিয়ে পার্সেলটা রিটার্ন করতে হবে। সো এত সুন্দর ড্রেস কিন্তু আমরা পেয়ে যাচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। যা যা ভালো লাগবে এখনই অর্ডার করে ফেলো।